মুক্তিযোদ্ধাদের সম্পর্কে কটাক্ষ করে করে কথা বলার প্রতিবাদে আমরা আজকে মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার সন্তান, শহীদ পরিবার, খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা, যুদ্ধাহত মুক্তিযোদ্ধারা মুক্তিযোদ্ধা টাওয়ারের সামনে সারা ঢাকার মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে এখানে সমবেত হয়েছি। আমরা মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার পাশে আছি, শেখ হাসিনার পাশে থাকব। নিজের জীবন দিয়ে হলো শেখ হাসিনাকে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা প্রতিষ্ঠিত করার রাখার শপথ নিয়ে আমরা আজকে এখানে সবাই সমবেত হয়েছি। যে কোনো মূল্যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত রাখার শপথ নিয়ে মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার সন্তানেরা এখন থেকে রাজপথে থাকবে। এটাই আজকের দিনের এই সমাবেশ থেকে আমাদের ঘোষণা যাবে। এই কথা শুনো।